আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে আমি বলতেছি। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে যে ভিসার যে প্রসেসিংগুলো এবং কি ভিসার যে পরিস্থিতি, এগুলো নিয়ে অনেকেই টেনশন বা হতাশা আছে। ট্রান্সফার ভিসা এবং কি যারা ক্যান্সেল অবস্থা আছেন, সবচেয়ে মেইন ইম্পর্ট্যান্ট হচ্ছে যে যারা ক্যান্সেল আছেন আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আপনি যদি ক্যান্সেল হয়ে থাকেন তাহলে বা ক্যান্সেল হয়ে গেছেন বা কোম্পানি ক্যান্সেল করে দিছে, এখন আপনি টেনশনে পড়ে গেছেন, কি করা উচিত? এই সময় আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে যেন আপনি অতিরিক্ত টেনশন না করে আপনি ঠান্ডা মাথায় একটা ভালো কোম্পানির উপরে আপনি সবসময় ফোকাস দেওয়া। যেরকম দুবাইতে বর্তমানে মোটামুটি যারা ক্যান্সেল অবস্থা আছেন, অবৈধ থাকার থেকে আপনার বৈধ হওয়াটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। সেক্ষেত্রে দুইটা কোম্পানি দুবাইতে ওপেন এখন আছে। এক নম্বর হচ্ছে যেন আপনি ট্রান্সগেট কোম্পানিতে আপনি ক্যান্সেল হয়ে ভিসা লাগাতে পারবেন। নাম্বার 2 হচ্ছে যেন আপনি এমদাদ কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। তো সেই কোম্পানিগুলোর সম্বন্ধে আমি এখন বিস্তারিত কিছু বলবো। এখন আমি শুরু করি। সবচেয়ে মেইন ইম্পর্ট্যান্ট হচ্ছে যেন আপনার ট্রান্সগার্ড কোম্পানি। দেখেন, ট্রান্সগার্ড কোম্পানিতে অনেকে প্রশ্ন করে থাকেন কোন কোন সেক্টরে কোন কোন রিলেটেডে ভিসা লাগায় এবং কি কাজ হয় এবং কি লেবাররা কাজ করে বা শ্রমিকরা কাজ করে। দেখেন ভাই, ট্রান্সগার্ড কোম্পানি A to Z সব কিছু সেক্টরে আপনি ওখানে লোকগুলো হায়ার করে এবং কি জব করে, ঠিক আছে। কোম্পানিটা অনেক একটা বড় কোম্পানি, কিন্তু ওটা হলো একজন আপনার সাপ্লাই বড় একটা কোম্পানি দুবাইয়ের মধ্যে। তো সেক্ষেত্রে আপনি যদি ব্যাংক সেক্টরে কাজ করতে চান, জব করতে চান, সেই ক্ষেত্রে আপনি জব করতে পারবেন। আপনি যদি ওখানে লেবার ক্যাটাগরিতে আপনি জব করতে চান, তাহলে আপনি সেটাও পারবেন। যেরকম আপনার হচ্ছে যান, ধরেন আপনি একজন গাড়ির ড্রাইভার, ড্রাইভারের জবও আপনি ওখানে পাবেন। এমনকি যারা আপনারা বিভিন্ন carpenter, plumber, electrician, A to Z সব সেক্টরে এখানে পাবেন এবং সিকিউরিটি সহ অন্যান্য সেক্টরগুলো আপনারা পাবেন। তো সেক্ষেত্রে বলতেছি, আপনি যদি ট্রান্সগেট কোম্পানিতে ভিসা লাগাতে চান, আপনি যে কোনো সেক্টরে আপনি ভিসা লাগাতে পারবেন, ক্লিনিং এবং কি বিভিন্ন সেক্টরে আপনি ভিসা লাগাতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যেন আপনার দক্ষ এবং কি আপনার যোগ্যতার উপরে ভিত্তি করে আপনি ওখানে ভিসা লাগাতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে। যদি আপনার পড়াশোনার যোগ্যতা এবং কি শিক্ষাগত যোগ্যতা আপনার ভালো থাকে, তাহলে কোনো টেনশন করার প্রয়োজন নাই। আর যাদের যোগ্যতা কম আছে তার কম টাকা স্যালারি পাবে, এটা স্বাভাবিক এবং একটু পরিশ্রমের কাজ। তো সেক্ষেত্রে বলতেছি, আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। সবচেয়ে মেইন উচিত হবে যেন এখন আপনার ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা লাগানো।
আবারই শুরু করা যাক এখন আপনার এমদাদ কোম্পানি, ট্রান্সগার্ড কোম্পানির মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে দিলাম, এবং কি আমার পুরনো যে পূর্বের যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন ট্রান্সগার্ড কোম্পানির অবস্থান কী। এবং ট্রান্সগার্ড কোম্পানি আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক রিলেটিভ এবং কি আপনার সব কিছু ডিটেলস, অ্যাড্রেস আপনি সব কিছু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে বলতেছি, এখন আপনার আমি শুরু করি এখন হচ্ছে যান এমদাদ কোম্পানি। দেখেন ভাই, আপনি যদি এমদাদ কোম্পানিতে ভিসা লাগাতে চান, তাহলে ওখানে গাড়ির সাথে যে বড় বড় গাড়িগুলো আছে, বলদের গাড়ি, কাঁচরা ময়লার যে গাড়িগুলো আছে, ডাস্টবিনে যে ময়লাগুলো ফালায়, ওই গাড়ির সাথে আপনি হেল্পারি করতে পারবেন। তো সেক্ষেত্রে ওগুলোর ভিতরে আপনি কাজ করতে পারবেন। রোড ক্লিনিং আছে, ওটা করতে পারবেন। এরপর আপনার অফিস বয় আছে, ওই জব আপনি করতে পারবেন। এবং কি আপনি এখানে ইনডোর ক্লিনিং, হ্যাঁ, আউটডোর ইনডোর দুটোর ডিফারেন্স। যেরকম আউটডোর হচ্ছে যেন আপনার বাইরে রোড ক্লিনিং এবং অন্যান্য সেক্টরে ক্লিনিং করতে হবে। আর আপনি যদি ইনডোর ক্লিনিং, অফিস, আদালত, বিভিন্ন সেক্টরে আপনি ওই ক্লিনিংয়ের কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, মানে দুবাইতে অনেকই গরম বা অনেকে, এটা তো আপনারা সবাই জানেনই, কিন্তু আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে যেন আপনি ইনডোর ক্লিনিংয়ে ঢোকার জন্য 2 টাকা বেতন কম হলো। তো এখন আরেকটা বিষয় শুরু করি, এখন এগুলোর ভিতর স্যালারি কেমন পাওয়া যায়। তো সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে যেন এগুলোর স্যালারি হচ্ছে যেন আপনার 1050, 1150, 1250, 950 এরকম স্যালারি হয়ে থাকে, 50 দেরাম, ঠিক আছে। তো এই স্যালারিগুলো অবশ্যই একটু কম কম হলেও অন্যান্য এবিলিটি এবং কিছু ফ্যাসিলিটি পাওয়া যায়, যেরকম রিপ স্যালারি, আপ ডাউন টিকিট এবং অন্যান্য এয়ারলাইন্স, বিভিন্ন ভাড়া, বিভিন্ন টিপস পাওয়া যায়, ঠিক আছে। তো কোম্পানির থাকা খাওয়াটা হচ্ছে যে নিজের, আর থাকা হচ্ছে কোম্পানির। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই দুইটা কোম্পানিতে এখন কষ্ট হলো, একটু লস হলো, ভিসা লাগালে আপনারা লিগেল হতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। তো সেক্ষেত্রে বলবো, অবৈধ না থাকলে থাকিয়া আপনারা ভিসাগুলো লাগান, ঠিক আছে। অবৈধ থাকাটাই সবচাইতে বোকামি। ডেলি 50 থেকে 100 দেরাম ফাইন আসে, সেটা কি আপনার কয় টাকা কামাই আর কয় টাকা কামাই, তো বিবেচনা করেন। এত হতাশা না হয়, এত অতিরিক্ত চিন্তা ভাবনা না নিয়ে আপনি এমদাদ কোম্পানি এবং কি ট্রান্সগার্ড কোম্পানি ভিসা লাগানোর চেষ্টা করুন, বৈধ থাকুন এবং নিজের মন শান্ত রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।